স্বপ্নরাজের আনন্দযাত্রা পায়ে হেঁটে ৬৪ জেলা আপনাকে স্বাগতম। আমি স্বপ্নরাজ, বর্তমান আছি সুনামগঞ্জ জেলায়। সবগুলো জেলায় পায়ে হেঁটে যেতে হবে। আজকে আমি রাত্রি যাপন করেছি এখানে। তো এখানে সবচেয়ে মজার বিষয় হলো যে বরছড়া, এখানে ঘুম থেকে উঠে আমি এই যে বিশাল সুন্দর পাহাড়, ভারতের মেঘালয় পাহাড়টি দেখার সৌভাগ্য লাভ করেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কয়লার কাজ করছে। এটা হলো কয়লার ডেপু, ডেপু বলে। এই যে এখানে অনেক কাজ করছে, বিশাল। স্বপ্নরাজের আনন্দযাত্রার অনেকগুলো উদ্দেশ্য রয়েছে, তার মধ্যে অন্যতম একটা বিষয় হলো যে আগামী অন্তত ১০০ দিন আমার পরিচিত কোনো মানুষজনদের সাথে দেখা সাক্ষাৎ করব না, একা থাকতে চাই। আচ্ছা, আজকের রাত্রে আমি রাত্রি যাপন করেছি আবুল কালাম দাদার সাথে। আমরা একসাথেই রাত্রে ঘুমিয়েছি। তো রাত্রে দাদার সাথে অনেক গল্প সল্প করলাম। তো দাদা, আমার সাথে পরিচিত হয়ে আপনার কেমন লাগলো, আপনার একটু অনুভূতি যদি বলেন।
খুব ভালো, একসাথে রইলাম, খাইলাম, খাওয়া দাওয়া তো হয় না, একসাথে রইলাম আর কি।
হ্যাঁ, একসাথে গল্প সল্প করলাম, আপনার অনেক গল্প শুনলাম।
হ্যাঁ।
প্লাস এই যে কয়লাগুলো তো আসে, সবগুলো ইন্ডিয়া থেকে আসে।
ইন্ডিয়া।
কয়লা বিষয়ে যদি একটু বলেন।
ওইগুলো তো ইনপুট লাইসেন্স।
ইন্ডিয়া থেকে সবগুলো আসে, তারপর বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আর কি চলে যায়।
হ্যাঁ।
তো পায়ে হেঁটে যে ৬৪ জেলা যে ভ্রমণ করছি আমি যেই বয়সে, এটা আপনি কিভাবে দেখছেন, মানে দেশ ভ্রমণটা?
এটা আপনার পায়ে আছে দেখলাম, আর অত আমি শুনিও নাই, জানিও নাই।
আচ্ছা আচ্ছা, আপনার বলছিলেন যে আপনার সাথে কথা বলে আমি জানলাম যে আপনার মধ্যে একটা ভ্রমণের একটা আকাঙ্ক্ষা ছিল, মানে সময় সুযোগ হলে আপনিও ভ্রমণ করতেন, এই বিষয়টা যদি একটু বলেন।
অন তো সময় নাই, অন তো অসময় কাজ করতেছি মানুষের, অন তো যাওয়ার কোনো টাইম নাই বা সময়ও নাই, অন যাওয়ার সম্ভব হইতো না হন আপাতত। যদি রেস্টে থাকতাম, তো অবশ্যই যাওয়াটা খুব সুন্দর হইতো।
হাঁটার বিষয়টা আপনি কিভাবে দেখেন, এই যে হেঁটে ভ্রমণটা? না, আপনি রাত্রে বলছিলেন যে হাঁটার মাধ্যমে মানে নিজের একটা স্বাস্থ্য উপকারিতা, আমি এই বিষয়টা যদি একটু বলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, সব দিকে হাঁটলে তো উপকারই আছে, স্বাস্থ্যের দিকে উপকার আছে, এই রোগ কাইলে থেকে উপকার আছে, সব দিকেই ভালো আর কি হাঁটলে।
আপনি তো সময় পেলে হাঁটেন।
হ্যাঁ, হাঁটি।
তো দাদা কিন্তু সময় পেলেই হাঁটে, হাঁটা খুবই স্বাস্থ্যকর এবং হাঁটার মাধ্যমে দেশ ভ্রমণের মাধ্যমে যে নতুন নতুন অভিজ্ঞতা, এই যে আজকে রাত্রে এখানে ছিলাম, তো দাদাকে ধন্যবাদ। আমি পাশের একটু দেখ, তো আজকের রাতটা কিন্তু আমি এই ঘরে ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশে ভারতের মেঘালয় পাহাড়। এই হলো বিষয় আজকের প্রথম দিন আমার রাত্রি যাপন। তো বন্ধুরা, আমি এখন নেত্রকোনা জেলার উদ্দেশ্যে হাঁটবো। আজকে যেখানে গিয়ে রাত হয়ে ওখানে থেকে যাব। আর আমাদের পাশে রয়েছে নীলাদ্রি লেক, তো নীলাদ্রি লেকে কিছুক্ষণ বসবো, হয়তো গোসল করব। এ হলো বিষয়। স্বপ্নরাজের আনন্দযাত্রা উপভোগ করুন, এনজয়।